নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পঁচিশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোথায় শীত পড়বে, কোথায় আবার বৃষ্টি পড়বে, তো বন্ধুরা আবহাওয়া দপ্তর থেকে নতুন একটি আপডেট এসেছে। তো বন্ধুরা সেই নিয়ে আজকে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা চলতি বছর জানুয়ারি মাসে যেভাবে শীতের দাপট দেখা যাচ্ছে তা বেশ কয়েক বছর ধরে দেখা যায়নি। টানা দিনের পর দিন তাপমাত্রার পারদ এতটাই নিম্নমুখী তার কিন্তু বলার নয়। যারা শীতবিলাসী তারা এমন শীত দেখে রীতিমতো অবাক। মাঝে মাঝে বৃষ্টির পরিস্থিতি তৈরি হলেও ফির এক ঝটকায় নেমে আসছে সর্বনিম্ন তাপমাত্রার পারদ। তো হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছিল মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা। তো বুধবার হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে আপাতত কয়েকদিন দক্ষিণবঙ্গে আর বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া শুষ্ক হওয়ার কারণে হু হু করে নামবে সর্বনিম্ন তাপমাত্রার পারদ। আরও একবার জাঁকিয়ে শীতের ফাটাফাটি ইনিংস দেখা যাবে বলে হাওয়া অফিসের থেকে পূর্বাভাস। হাওয়া অফিসের তরফ থেকে জানানো যাচ্ছে যে তাতে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ভোরের দিকে কুয়াশা দেখা মিলবে। আবহাওয়া শুষ্ক থাকলেও কোনো কোনো জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশে দেখা মিলতে পারে। তারই সঙ্গে সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রার পতন হতে পারে দু থেকে চার ডিগ্রি। তো দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির ক্ষেত্রে শীতের দাপট আরও বেশি দেখা যাবে। পঁচিশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি জানুয়ারি পর্যন্ত কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। অন্যদিকে সাতাশ থেকে তিরিশে জানুয়ারি কলকাতার তাপমাত্রা নেমে থাকবে তেরো ডিগ্রির কাছে পৌঁছে যাবে। অন্যদিকে উনত্রিশে জানুয়ারি আংশিক মেঘলা আকাশের দেখা মিলতে পারে কলকাতায়। তবে দক্ষিণ পশ্চিম দক্ষিণবঙ্গের পশ্চিমের বেশ কিছু জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার সর্বনিম্ন তাপমাত্রার অর্ধেকের কম হয়ে যাবে। তো আবহাওয়া অফিসে যা পূর্বাভাস তাতে জানা যাচ্ছে যে বীরভূমের সর্বনিম্ন তাপমাত্রা সাতাশে জানুয়ারি পর্যন্ত নয় থেকে দশ ডিগ্রির মধ্যে কিন্তু ঘোরাফেরা করবে। একই সঙ্গে এইরকম তাপমাত্রা দেখা যাবে বাঁকুড়ার ক্ষেত্রেও। মুর্শিদাবাদ তাপমাত্রা নয় থেকে দশ ডিগ্রির মধ্যে কিন্তু ঘোরাফেরা করবে। অন্যদিকে তাপমাত্রার ব্যাপক পতন লক্ষ্য করা যাবে পুরুলিয়ায়। পুরুলিয়ায় পঁচিশ থেকে ছাব্বিশে জানুয়ারি ছয় ডিগ্রিতে নেমে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। সাতাশে জানুয়ারি তাপমাত্রা কিছুটা উন্নতি হলেও সর্বনিম্ন তাপমাত্রা সাত ডিগ্রির মধ্যেই কিন্তু ঘোরাফেরা করবে বলে আবহাওয়া অফিসের কিন্তু অনুমান। তো বন্ধুরা এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।